হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে গরম পড়েছে তার মধ্যে যদি মজার একটি চকলেট পুডিং হয় তাহলে খারাপ হয় না। তো এই তো আমাদের বাসায় সবাই অনেক চকলেট পছন্দ করে, তাই সবার জন্য আমার ক্ষুদ্র প্রচেষ্টা। এই তো একটা চকলেট পুডিং রেডি করে নিলাম। বেশি কিছু উপকরণ লাগবে না। এখানে 1 লিটার দুধ নিয়েছি, 2টা ডার্ক চকলেট, গুঁড়া দুধ, ডিপ্লোমার প্যাকেটটা আমি ইউজ করেছি, আর হচ্ছে আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এখন প্রসেসিংয়ের পালা। এ তো আমি একটা পাত্রে গুঁড়া দুধ, চকো পাউডার আর হচ্ছে গ্রেট করে নিয়েছি ডার্ক চকলেট, আর চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবং একটি পাত্রে এখন আমি লিকুইড দুধটা ঢেলে নিয়েছি। এটা আমি ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে নামিয়ে নিয়েছিলাম এবং ঠান্ডা করে নিয়েছি। এবং এর মাঝে চিনি, গুঁড়া দুধ, কোকো পাউডারগুলো ঢেলে মিশিয়ে নিব যেন কোনো লাম্পস না থাকে। এই চেষ্টাটা একটু আস্তে আস্তে করতে হবে। খুব সুন্দরভাবে মসৃণ করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর এই যে দেখতেই পাচ্ছেন কি স্মুথ একটা ব্যাটার চলে এসেছে। এখন এটাতে আমি 4 টেবিল স্পুন আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখন আগার আগার পাউডার দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আগার আগার পাউডারটা মিশিয়ে দিতে হবে। মনে রাখতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তারপর লাস্টলি আমি এটাতে যে ডার্ক চকলেটটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই চকলেটটা আমি দিয়ে দিয়েছি। এখন এই চকলেটটা গলানো পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকবো। নাড়াতে নাড়াতে যখন চকলেটটা একদম মেল্ট হয়ে যাবে তখন এটাকে আমি চুলাতে বসিয়ে দেব। এই তো এখন আমি এটা চুলাতে বসিয়ে দিয়েছি। এখন শুধু অনবরত নাড়তে হবে, আর কোনো কাজ নেই। এটা তেমন একটা কঠিন কোনো কিছু না, আপনারা চাইলে ইজিতেই তৈরি করে নিতে পারবেন। এই তো দেখতেই পারছেন এখানে বলক উঠে গিয়েছে। বেশ কিছুক্ষণ মানে 3-4টা বলক আসা পর্যন্ত আপনাকে এটাতে নাড়তে হবে, এটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো এই তো নামানোর আগ মুহূর্তে এটাতে আমি 2 চামচ আমুল বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিলে ব্যাটারটা খুবই সুন্দর মসৃণ হয় আর ঘ্রাণ একটা যুক্ত হয়, যেটা খেতে খুবই মজা লাগে। এই তো আপনারা আগে একটা যে মোল্ড এটাতে মোল্ড আউট করবেন ওটাতে রেখে নেবেন। আমি 2টা পাত্রে সার্ভ করেছিলাম, 2টা ছোট ছোট পাত্রে আর একটা বড় কন্টেনারে আমি এটাকে ঢেলে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। কিছুক্ষণ আপনি ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করে নেবেন, তারপর আপনি এটা একটা ফ্রিজে রেখে 3-4 ঘন্টা পর বের করে খেতে পারবেন। এই তো আমি ছোট একটা মোল্ড নিয়ে নিয়েছি, এটা আমি 3-4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এই তো আপনাদের সামনে দেখিয়ে দিলাম কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এটাকে গার্নিশিং করার পালা। এটাতে আমি কোকো পাউডার আর হচ্ছে মিল্ক পাউডার দুইটা দিয়ে সুন্দর করে গার্নিশিং করে নিলাম। এটা খেতে খুবই মজা হয়েছে। যারা চকলেট লাভার তাদের কাছে এই পুডিংটা খুবই মজা লাগবে, বিশেষ করে বাচ্চাদেরকে যারা ডিমের পুডিং খেতে চায় না তাদের জন্য এটা একটা বেস্ট রেসিপি। এই তো আমার ছেলে কেক কাটতে অনেক পছন্দ করে, তো এই তো সে পুডিং দেখে বলতেছে আম্মু আমি কাটবো, তোকে দিয়ে দিলাম। এই যে দেখেন এখন সবাই আমরা খাচ্ছি। এই যে আমার ছেলে খেয়ে কি মজা বলতেছে, সে আরও খাবে। আমি সবাইকে একে একে করে টেস্ট করাচ্ছিলাম, আর বাকি দুটো আমরা ফ্রিজে রেখে দিয়েছি। আমরা মানে হোল নাইট স্টে করে মানে পরের দিন সকালে ওটা খাবো। এই তো এটা হলো তার পরের দিন সকালের ভিডিও। এটা বেশ জমে গিয়েছিল, এটা আমরা গার্নিশিং করিনি, এভাবে আপনাদেরকে দেখাচ্ছিলাম। কি মজা, ইয়ামি হয়েছিল। এটা বাচ্চারা খুব পছন্দ করবে। আপনারাও চাইলে বাসায় ইজি ওয়েতে এই রেসিপিটা বানাতে পারেন। বানাতে বেশ কিছুক্ষণ সময় লাগে, অনেক বেশি সময় লাগে না। এই যে এবারে বড় মোল্ড থেকে পুডিংটা বের করে নিলাম। এটা খেতে যেমন মজা, দেখতেও খুব লোভনীয়। আপনারা ঈদে বিভিন্ন ওকেশনে আপনাদের প্রিয়জনদের জন্য বানাতে পারেন। ট্রাস্ট মি, এটা খেতে খুবই মজা হয়েছে। আরেকটা কথা বলবো, এখানে ডার্ক চকলেটের সাথে আপনারা যদি ডেয়ারি মিল্ক ইউজ করেন, এটার টেস্টটা আরও মজা আসবে। ডার্ক চকলেটটা যেহেতু একটু তিতা, তাই আমার কাছে মনে হয়েছে যে এটাতে ডেয়ারি মিল্ক ইউজ করলে আরও বেশি মজা লাগতো। তো নেক্সট টাইম আমি ওটাও ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।